হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী, ভগবান শ্রীকৃষ্ণ বাল্যকালেই ইন্দ্র পূজা বন্ধ করেছিলেন, কিন্তু কেন বা তাই নিয়ে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী, দেখতে থাকুন। মা যশোদা ভগবান শ্রীকৃষ্ণের বাল্যকালে মুখ থেকে মাটি বার করতে গিয়ে তিনি বিশ্বরূপ দর্শন করেছিলেন এবং তারপরেই হয়েছিল কৃষ্ণ বলরামের নামকরণ। মা যশোদা বুঝতে পারলেন যে তার ঘরে স্বয়ং নারায়ণই কৃষ্ণরূপে আবির্ভূত হয়েছেন। তবু কৃষ্ণ আর গোপবালকের মতোই সাধারণভাবেই লালিত পালিত হতে লাগল। গোপবালকদের সাথে গোচারণে গিয়ে কৃষ্ণ কংসপ্রেরিত বৎসাসুর, বকাসুর আর অঘাসুরকে বধ করলেন। বৃন্দাবনের কাছেই কালীদহে ছিল কালিয়ানাগের ভয়। গোপবালকগণ তার তীরে গাভী চড়াতে পারত না। কৃষ্ণ তাই কালীয় দমন করলেন। এইভাবে বাল্যকালেই বহু দুষ্টের দমন করে ক্রমে কৃষ্ণ যৌবনে পা দিলেন। ব্রজগোপীগণ কৃষ্ণকেই জগৎপতি জ্ঞানে স্বামীরূপে ভজনা করতেন। তারা কৃষ্ণগত প্রাণ, দেহে মনে কৃষ্ণময়। কৃষ্ণলীলায় তাদের অংশ নগণ্য নয়। গোপগণ জলের জন্য ইন্দ্র পুজো করত। কৃষ্ণ তাদের বোঝালেন যে প্রাকৃতিক কারণেই বৃষ্টিপাত হয়ে থাকে, অতএব ইন্দ্র পূজা নিরর্থক। ইন্দ্র এতে কুপিত হয়ে এত বৃষ্টিপাত ঘটাতে লাগলেন যে গোপগণ তাতে ব্যতিব্যস্ত হয়ে উঠলেন। কৃষ্ণ তখন গিরি গোবর্ধন ধারণ করে ইন্দ্রের কোপ থেকে ব্রজভূমিকে রক্ষা করলেন। দীর্ঘকাল শ্রীকৃষ্ণ গোপী গোপীগণের আনন্দ বর্ধন করে স্বকার্য সাধনে ব্রতী হলেন। এই সময় কংস ধনুর্যজ্ঞের আয়োজন করেছিলেন। এই সুযোগে কৃষ্ণ বলরামকে মথুরায় এনে হত্যা করবার গোপন ইচ্ছায় কংস তাদের আনবার জন্য অক্রূরকে ব্রজধামে পাঠালেন। ব্রজ গোপীগণকে কাঁদিয়ে কৃষ্ণ বলরামও অক্রূরের সঙ্গে মথুরায় যাত্রা করলেন। যজ্ঞস্থলে কৃষ্ণ বলরামকে হত্যা করবার জন্য কংস বহু যোদ্ধা নিযুক্ত করলেন, কিন্তু কৃষ্ণ বলরাম ভ্রাতৃদ্বয় অনায়াসে কুবলয় হস্তি এবং চাণুর মুষ্টিগত বীরদের হত্যা করে কংসকে বধ করলেন এবং বসুদেব ও দেবকীকে কারাগার থেকে উদ্ধার করে কংসপিতা উগ্রসেনকে সিংহাসনে প্রতিষ্ঠা করলেন। অতঃপর কৃষ্ণ বলরাম গুরুগৃহে বাস করে নানা শাস্ত্রবিদ্যা শিক্ষা করলেন। এদিকে উদ্ধবকে বৃন্দাবনে পাঠালেন সেখানকার খবর জেনে আসবার জন্য। অক্রূরকে হস্তিনায় পাঠিয়ে পাণ্ডবদের সংবাদ নিলেন।
কংস নিহত হবার পর তার শ্বশুর মগধরাজ জরাসন্ধ বারবার মথুরাপুরী আক্রমণ করেছিলেন। কৃষ্ণ বলরাম প্রতিবার তাকে পরাজিত করেছিলেন। অগণিত ম্লেচ্ছ সৈন্যসহ কালযবনও মথুরাপুরী আক্রমণ করলেন। তখন কৃষ্ণ সমুদ্রের মধ্যে অপূর্ব দ্বারকা নগরী নির্মাণ করে তাতে জ্ঞাতিদের রক্ষা করলেন এবং কৌশলে মুচকুন্দের সাহায্যে কালযবনকে হত্যা করলেন। দ্বারকায় প্রত্যাবর্তনের পর বলরাম আনর্তরাজ রৈবতের কন্যা রেবতীকে বিবাহ করলেন। বিদর্ভরাজ ভীষ্মকের কন্যা রুক্মিণী কন্যার বিবাহের জন্য রাজা স্বয়ং বরসভা আয়োজন করলে কৃষ্ণগত প্রাণা রুক্মিণী গোপনে কৃষ্ণকে সংবাদ পাঠালেন। কারণ রাজার মনোগত বাসনা ছিল যে তিনি দমঘোষের পুত্র শিশুপালের হস্তেই কন্যাকে সমর্পণ করবেন। যা হোক, সংবাদ পেয়ে কৃষ্ণ যথাসময়ে স্বয়ংবর সভায় উপনীত হয়ে সমবেত নৃপতিগণকে পরাজিত করে রুক্মিণীকে হরণ করলেন এবং পরে বিবাহ করলেন। এই বিবাহের ফলে রতিপতি মদন প্রদ্যুম্ন রূপে রুক্মিণীর গর্ভে জন্মগ্রহণ করলেন। প্রদ্যুম্নের হস্তে অতিকায় সম্বরাসুর নিহত হয়েছিল। পরে কৃষ্ণ সত্রাজিৎ রাজার কন্যা সত্যভামা এবং জাম্ববানের কন্যা জাম্ববতীকে বিবাহ করেন। বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে কালিন্দী, মিত্রবৃন্দা, নাগ্নজিতি আদি অষ্টরমণীকেও শ্রীকৃষ্ণ বিবাহ করেছিলেন। শক্তিশালী নরকাসুর ইন্দ্রকে তাড়িয়ে দিয়ে স্বর্গরাজ্য অধিকার করলে কৃষ্ণ নরকাসুরকে বধ করেন এবং তার সহস্র কন্যাকে বিবাহ করেন। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসব। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।